এই ইরফান, ধরো তুমি তুমি বলো, এখানে বলো, এটা তো বলো, দাও না, ঘটনা শুনতে তো বলো না, এটা তো বলো, এটা ধরো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী ব্যাংকের পরীক্ষাকে কেন্দ্র করে পটিয়া শাখা বাংলাদেশ ইসলামী ব্যাংক PLC Patiya শাখা থেকে যে সকাল থেকে অস্থিরতা সৃষ্টি হয়েছে, এখন পুলিশ এসে এই অস্থিরতার উপর লাঠি চার্জ করেছেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিক্ষুব্ধ জনতা এবং পুলিশের মধ্যে
জনতা বনাম পুলিশ মুখোমুখি এখন।
বিক্ষুব্ধ জনতা এবং পুলিশ মুখোমুখি, তারা বিক্ষুব্ধ জনতা আন্দোলন করছে এবং পুলিশ তাদের উপর লাঠি চার্জ করে চড়াও হয়েছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জনতা পটিয়া ক্লাব রোডে বিক্ষুব্ধ জনতার সাথে পুলিশের লাঠি চার্জের ঘটনা। চাকরিচ্যুত ব্যাংকার এবং সাধারণ পটিয়া সাধারণ জনগণ তাদের চাকরির যে অবৈধভাবে পরীক্ষার কথা বলছে সেটি নিয়ে আন্দোলন সকাল থেকে চালাচ্ছে। তারা ইসলামী ব্যাংক বন্ধ করে দিয়েছে। এরই মধ্যে পুলিশ এসে এখানে লাঠিচার্জ করেছেন, এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশ এবং পটিয়ার সাধারণ জনগণ এবং ব্যাংকারদের সাথে ঘটে যাওয়া ঘটনা। ইসলামী ব্যাংক পিএলসি পটিয়া শাখার যে ফটকটি রয়েছে সেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। মার্কেটের ফটকও আপাতত বন্ধ রয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশ এবং জনতার মুখোমুখি।